হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কী রহমতুল্লাহ আলাইহি আর তান জমানাত একজন মেয়ের বিয়ে হইছে এক বাড়িত। ই মেয়েটা হইল দিনদার, মাদ্রাসাত পড়িছে, কোরআন হাদিসের জ্ঞানে জ্ঞানী বেটি, কিন্তু জামাই যে গু পাইছে ইগু এক সাডৌলা মুখা কিদার সাডৌলা, সকলতা তার ঠিক আছে, মাত কথা ঠিক, কিন্তু শীতর দিন গিয়ে ফজরের নামাজ পড়ে না। ফজরের নামাজ কিতা করে না, পড়ে না, কোনো সুরতেও মেয়েটাই পারে না, খান্দিয়া কুটিয়াও পারে না। এখন খালি চিন্তা করে কয় হায় রে হায়, যদি কোনো একজন আল্লাহওয়ালা মানুষের খান্দাও মানুষটার লয়াই লিতাম পারি আর হেই না তার তওয়াজ্জু দিলেই তা তে হয়তো তার দিলের পরিবর্তন হয়ে গেল নে আর নমাজি হয়ে গেল নে। হোক সুবহান। একদিন তোমার ওয়াজ আরম্ভ হইছে এলাকার জেলাখানা আইজ মৈদপুরের ওয়াজ ওলাখান ওয়াজ আরম্ভ হইছে, আর ওয়াজের আগেও তো ওলাখান লিফলেট পাঠাই না নিবা, ওলাখান লিফলেট গেছে বাড়িয়ে বাড়িয়ে, আর ও বেটি লিফলেট এখান পাইছে, আর লিফলেট পাইয়া দেখে ওয়াজ মহফিল অমুক জায়গাত, আর ইনো হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কী রহমতুল্লাহ আলাইহি আইবা। যেমনেই কান ভদ্র মহিলায় পাইছে, পাইয়া কয় রে বড় ভালো হইছে, এই তো জমানার শ্রেষ্ঠ অলি হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কী রহমতুল্লাহ তাআলা আলাইহি, এইন আল্লাহর ওল্লা মার্কা মারা ওলি আসলা। সুবহানাল্লাহ, জুড়ে হোক সুবহানাল্লাহ। ও ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় সাহারনপুর মাদ্রাসা তান যে রুম, ও রুমের মধ্যে তাইন বোয়াত আর বাহিনী আইয়া বেরিয়া রুম তছনছ করছেন, তান কোনো পাত্তা পাইছেন না, তান কোনো পাত্তা পাইছেন না। ও গড়ের ভিতরে তাই, কিন্তু তারা দেখছে না। হোক সুবহানাল্লাহ। ই গড় ইকান ছোটো মোটো গড়, ইবাদত করবার গড়, ই গড় ইকান এখন পর্যন্ত বিদ্যমান রইছে। শেষে তারা ও গড় তোমার আগুন লাগাইছে, তক্তা আগুনে জ্বলছে, ও জ্বলাইল তক্তা ইকান এখন পর্যন্ত রইয়া গেছে। এখানে নিজের ফুদ্দর চোখ দিয়ে দেখি আইছি। সুবহানাল্লাহ না। হ্যাঁ, দেওবন্দ সফর গিয়ে সাহারনপুর গেছি, আর যাওয়ার মধ্যে এই যে হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কী রহমতুল্লাহ আলাইহি যে কুটাত বইয়া ইবাদত করতা, ইটা কুটারে ভাই ছোটো মোটো কুটা, আর ও কুটাত তাই নাসলা তারা আগুন লাগাইছে, তক্তার কিছু জ্বলি গেছিল, ও জ্বলা তক্তা খান এখন পর্যন্ত লাগাইল আছে। সুবহানাল্লাহ। ও হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কী রহমতুল্লাহ আলাইহি আইতা ওখান যেমনে হইতে বেটি আওয়ার বাদেও জামাইরে কইছে, মেয়েটা দিনদার না বেদিন? মাতো না, দিনদার না বেদিন? ও দিনদার মেয়ে যদি হয়ে যায় কিভাবে সিধা করতে পারে? সুবহানাল্লাহ। জামাই সব আইসেন বাড়ি, তার আইয়াল্লাহ কয় এরে আইজ একটা কইমু মানবাইনি। ইকান আবার মেয়েটার বালা বিশ্বাস আছে, আমার জামাইয়ে কোনটা হইলে ইকান খরিয়া ছাড়ে। সুবহানাল্লাহ। ইকানও দুই নম্বরই করে না। ও মেয়েটাই কইছে, তার স্ত্রী কইছে, আমার জামাই সাহেব আইজ একটা কইমু মানবাইনি। জামাইয়ে কয় আগে কইলাস না, বুঝো হলে মানমু, কইতে কইতাম নাই, দেখিতে পারতাম না, কইতাম না। স্বামী স্ত্রীর ঠেলাঠেলি মাত্র মাঝে মজা আছে না নি? মাতুকে মজা আছে না নি? মজার মজাও আর মতলব হাসিল করা জুড়ে সুবহানাল্লাহ। কই কইতাম নাই, এখন কইতাম নাই খোয়ার বাদে তো জামাই লালচ বাড়ি গেছে, কয় না জানো কি তারে, কয় কইমু যদি তুমি মানবাই খো। এখন হে কয় না আগে কইলা, এটি কয় আগে কো তুমি মানবাই তেও কইমু। ওটা করতে করতে জামাই উঠিয়া কইছে আচ্ছা তুমি দেখান কইবি আমি মানিলেই মুখ চাই। ও কয় বলে তে হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মুখিয়া ইতা মুখ জাকাত ওয়াজও ওখানে তুমি যাইতে হইব। কয় আগে তো হিসার বন্ধ করিয়া বিপদই বানাই দিছো, এবেলা তো না গিয়া পারতাম নাই, আর গিয়া কিতা করতাম, গেল তো কইবা তাই নমাজ পড়িও রোজা রাখিও, আমি কিন্তু ফজর নাই।
সুবহানাল্লাহ না, আমি কিন্তু ফজর না। আর মেয়েটা তো দিনদার, কোরআন হাদিস পড়িছে, ইকান বালা দিলে বুঝছে আল্লাহওয়ালা মানুষের সুহবত যদি পড়ি যায়, চুতওয়াজ্জু মিকুনত বর কলবে সালিক সঙ্গে সার আবরে বারি তীরে বারিশ মারহাবা সদ মারহাবা, হো আল্লাহু আকবার। তওয়াজ্জু যদি পড়ি যায় জীবনের আমূল পরিবর্তন ঘটি দিব, ঠিক না বে ঠিক? ইয়া আল্লাহ, ও তো তাইন গেছেন গিয়া। লম্বা ঘটনা দুস্থ হল আর বুজুর্গ হল যাওয়ার বাদে এখন তো হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কে তোমার বয়ান উয়ান দিছইন, আর বয়ান উয়ান দেওয়ার বাদে হকলে বেরিয়া ধরছেন, হুজুর আপনারে তো সব সময় পাওয়া যায় না, আপনি আমরা তোবা করাও। সুবহানাল্লাহ। দিছইন তাইন ফাগড়ি ছাড়িয়া মানুষের ধরছইন, আর এক পর্যায়ে তোমার কইছেন আর জীবনে নমাজ ছাড়মু না, সেই সময় কয় ফজরের নমাজ পড়মু না। সুবহানাল্লাহ কই না। ইকান কিন্তু তান রাডারও আসি গেছে। এর আগে হে কইছে তৌবা করতো না, হজরতে কইছেন তৌবা করিলা এর বাদে তুই তোর চেষ্টা করিস। কয় তার কয় আমি আমার কই মইলে ফজরের নমাজ পড়তাম না, হে ধরি লইছে রশিদ, কিন্তু ওদের রশিদ ধরি লইছে প্রকাশ অবাই গেছে গিয়া। হোক সুবহানাল্লাহ। কইছেন আচ্ছা রে বাবা, হিবাদত তো আল্লাহর হাওলা, আমার কাম তো হেদায়ত করা নাই, হেদায়তর রাস্তা দেখাইয়া দেওয়া, ঠিক না বে ঠিক? হেদায়তর মালিক কে? হেদায়তর মালিক কে? ও আল্লাহ, আমি অতখান পর্যন্ত আমি আগুয়াইয়া দিছি, বাকি বাদে তুমি করো। সুবহানাল্লাহ কও না। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি গেলা কি নানি বেশ্যাখানাত, ইয়া আল্লাহ এই দিন কাস্টমার হল আইন না, এখন কইলারে মূল্যায় গু বই থাকছে। ও তারে যে কইলা তুমি কিতার লাগি রে বলে আমিও বেটি করে একরাইত লাগাল হইতাম, ফিস অগুন দেও, এটা এখন ফিস ছাড়া হইতাম, ও নে তোর ফিস। ফিস দিয়া তাই হামাই গেছেন বেশ্যাখানাত। হামাই আনলে বেটিরে কইলা এখন তো আইস্কুর রাইত তুই আমার নাইনি, তোর যত ফিস দিবার আমি দিলাইছি। হয় জি হয়, আপনি যেটা কইবা এখন আইজ আমি ওটা মানমু। বলে তে তুই এখন যা গোসল কর গিয়া, আর গোসল করিয়াও লগত তাকি বেগ আছিল কাপড় এখান ওখান বার করে দিয়া কইছেন ওখান ফিন, আর লগে আছিল জায়নমাজ ওখান বিছিয়ে দিয়া কইছেন অজু পড়িয়া ওখান খাড়াও, আমি যেখান কইম ওখান তো তুই মারতে, যেহেতু তোরে আমি পয়সা দিলাইছি আজকুর রাইতকুর। আইয়া জায়নমাজও খাড়া হইছে বেটি, আর বেটিরে জায়নমাজও খাড়া হইয়া বাইজিদ বুস্তামিয়া দেবনে চোখ মিদিয়া কইন ওয়াল্লাহ আমার খাম যতখান আগুয়াইয়া দিছি, বাকি বাজু হেদায়ত তো আমার খাম নাই, তুমিও বেটিকু তারে হেদায়ত দিলা। আল্লাহর ওলিয়ে চোখ মিজিয়া যেমনে বইছইন, আর আল্লাহর বান্দিরে জায়নামাজও খাড়া করিয়া কইন আল্লাহ আমি জায়নামাজ পর্যন্ত আগুয়াইয়া দিছি, এর আগে আগুয়াইবার আমার শক্তি নাই, বাকি বাজু তুমি আগুয়াইয়া দেও। আল্লাহর বান্দিও নমাজের হালত দিলর পরিবর্তন হইছে, লগে লগে সালাম ফেরিয়া আত্মসমর্পণ করিয়া যেমনে গুনার কাছ থেকে ফিরছে জমানার অলি বনি গেছে। দোস্ত হল আর বুজুর্গ হল তো আল্লাহ খান আল্লাহওয়ালা মানুষের খান্দা লইলে মানুষের জীবনের আমূল পরিবর্তন ঘটি যায়। এই যুবকে তো তওবা করিয়া আইছে, আর আবার বাদে এখন তো ফজর রক্ত আইছে, তার তো আর নমাজ নাই। এখন ফজর রক্ত বুধবাই খালি মুখো খাজুয়ায়, সুবহানাল্লাহ কও না। এখন মলম লাগাই ইটা লাগাই হিতা লাগাই কোনটায় তোমার খাউজ বন্ধ হয় না। হেসে বউয়ে কইল তের ফানি লাগাইয়া দেখো না, ও ফানি এমনি লাগাইছে দেখে ইনো খাউজ বন্ধ গেছে, এখন আতো চুপ পালাইছে। সুবহানাল্লাহ কও না। বউ এখন বুঝছি আর কোনো ঔষধে খাওয়াইতে না, ফানি লাগাও দইলাও খা দইলিছে, এখন ফাও খাজুয়ায়, এখন।
এখন ফাও দই লিছে, ও মাথা মুছে হয়ে গেছে। এখন বউয়ে কয় কিতা করতায়, খাম তো দেবাদুর কিন্তানে ডরাইয়া ফরতায়, এইবার তো সারি লিছে। কয় ওই বে ও ফানি ডরাইয়া তুই তা করতাম, মুজু যখন ফড়লিছি তেরান যায় নমাজ পড়িলেই নমাজ। এই জামাইরে সিধা করার পিছনে হেকমতার মেহনত খার, স্ত্রীর খার, মাতো না খার, মাতই না খানে খার। স্ত্রী বেদিন থাকার কারণে না দিনদার থাকার কারণে? ও দেখো অত বড় ডাকাইতে সিধা করলি, সুবহানাল্লাহ না। এর কারণে আমরা যদি মা জাতির কোরআন হাদিসের জ্ঞানী জ্ঞানী বানাই লিতাম পারি, তাহলে এই ধরনের আমরা পরিবার হল দিনই দাচে গড়িয়া উঠে দিব। এর কারণে মা বই নকলরে কোরআন হাদিসের জ্ঞানে জ্ঞানী বানানোর জন্য প্রতিষ্ঠান হল জায়গায় জায়গায় করা হয়েছে। এর মাঝে থেকে আপনার তোর মইদপুর একটা মাদ্রাসা, এই মাদ্রাসা এখানের খেদমত করতে আমরা সব রাজি আছি তো ইনশাআল্লাহ, রাজি আছি তো ইনশাআল্লাহ। আমি আয়াতর টুকরা পড়িছিলাম, এই আলোচনা যাইবার সময় আত নাই দোস্ত হল আর বুজুর্গ হল, আয়াতর টুকরা পড়িছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে ইমানদারের দল, তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করিলাও, পরিপূর্ণভাবে প্রবেশ করিলাও। ইমানদার হইতে বেটাইনো আসইন বেটিনো আসইন, বেটাইনো আসইন বেটিনো আসইন, ঠিক না বেঠিক? আমরা বেটাইন হামাইলাম ফুরাফুরি ইসলামের ভিতরে, বেটিন ছাড়ি দিলাম মাটো, হামানি হইল নি? মাতকা হামানি হইল নি? হামানি হইল নি? ও ভাই, বেহেশতর গেইট লেখা থাকবো দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস বেহেশত প্রবেশ করতে পারত নাই। গেইট লেখা দায়ুস খারা, যারা যার যারির স্ত্রী হলরে বিলকুল বেফর্দা ছাড়ি দিবা, এই সমস্ত পুরুষ হলর নাম হইল দায়ুসর দফতর লেখা হয়ে যাব। এর কারণে আমরা মা বই নকলরে পর্দা পুশিদার ভিতরে রাখা, এটা ইসলামর গণ্ডির ভিতরে রাখা নাই নি। মাথুই না, মাথুই না, মাথুই না। ইসলামর গণ্ডির ভিতরে পুরাপুরিভাবে যদি আমরা হামাইতাম চাই, তাহলে মা বই নকলরে আমরা পর্দার ভিতরে রাখতাম। আমরা তো হই মাশাআল্লাহ, এখন ইটা পর্দা পুশিতে ইটা মানিয়া চলা সম্ভব নাই, ইটা এক যুগ আছিল হৌ সময়, এখন শরীয়ত ইটা মানিয়া চলা সম্ভব নাই, এখন ইটা শরীয়তর যে আইন কানুন ইটা ই যুগল লাগি প্রযোজ্য নাই, ইটা নষ্ট হয়ে গেছে, ইটার সময় এখন নাই। ইটা কিছু তথাকথিত জ্ঞানী হলে কন্যা কন্যা।